বিজেপির সবকা সাথ সবকা বিকাশ যে মন্তব্য, রীতিমতো যে স্লোগান রাজ্য রাজনীতিতে ছাপ ফেলে, সেই স্লোগান কার্যত শুভেন্দু অধিকারী বললেন জো হামারা সাথ উনকা বিকাশ, উনকা সাথ হাম উনকা সাথ, এরকমই মন্তব্য আজকে করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্য রাজনীতি এই মন্তব্যে উত্তাল। এই মন্তব্য কি কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় 30% যে সংখ্যালঘু ভোট, সেই ভোট ব্যাংক সক্রিয় করলো, আরো বেশি জোরদার, আরো বেশি মজবুত করে একদম সিকিওর করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, যান 30% নিয়ে নিন, বাকিটা আমাদের। সেই একই সাথে আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক biswanathchakroborty, যার সঙ্গে কথা বলবো, যিনি এই শুভেন্দু অধিকারীর ছাত্র জীবন থেকে রাজনীতি থেকে শুরু করে তিনি মন্ত্রী থাকাকালীন শুভেন্দু অধিকারী এবং তরুণ তুর্কি নন্দীগ্রাম আন্দোলনের সময় যিনি শুভেন্দু অধিকারীর নাম দিয়েছিলেন তরুণ তুর্কি, সেই biswanathchakraborty-র কাছেই জিজ্ঞাসা করবো স্যারের কাছে। স্যার, শুভেন্দু অধিকারীর আজকে মন্তব্য যথেষ্ট ও রাজ্য রাজনীতিতে ছাপ ফেলছে, কারণ আপনি বলেছিলেন শুভেন্দু অধিকারী কিন্তু সংখ্যালঘুর ক্ষেত্রে কিন্তু শুভেন্দু অধিকারী বিজেপির নেতা হতে পারে, কিন্তু সংখ্যালঘুদের কাছে শুভেন্দু অধিকারীর গ্রহণযোগ্যতা অনেক বেশি, শুভেন্দু অধিকারী হিসেবে অনেক বেশি। সেই শুভেন্দু অধিকারী আজকে কি বলে ফেললেন?
এটা তুমি ঠিক বলেছো যে আমি যখন ওকে ছাত্র জীবনে দেখেছি বা নন্দীগ্রাম আন্দোলনের দীর্ঘ পর্যায়ে দেখেছি বা তৃণমূল থাকাকালীন যে নেতা হিসেবে দেখেছি বা মন্ত্রী হিসাবে দেখেছি, শুভেন্দু অধিকারীর মানে মূল যে ভিত্তি, জনভিত্তিটা ছিল সেটা কিন্তু সংখ্যালঘু মুসলমান মানুষরা। সেটা যে সর্বত্র, পূর্ব মেদিনীপুর হতে পারে, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মুর্শিদাবাদ মালদার মতো মুসলিম অধ্যুষিত জেলার জয়ের দায়িত্ব দিয়েছিল এই শুভেন্দু অধিকারীকে। তুমি বুঝতেই পারছো, শুভেন্দু অধিকারী উপর ভিত্তি করেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মুসলিম ভোটটাকে পুরোপুরি কংগ্রেসের থেকে তৃণমূল কংগ্রেসের দিকে নিয়ে এসেছিলেন। সেই শুভেন্দু অধিকারী যে আজকে মন্তব্য করেছেন, সেই মন্তব্যের কারণ নিয়ে সারা ভারতবর্ষ তোলপাড়, পশ্চিমবাংলা তোলপাড়। দেখো, ও টুইট কিছুক্ষণ আগে টুইট করেছে, তাতে যে আমরা অবস্থান দেখতে পাচ্ছি তাতে খুব পরিষ্কার যে শুভেন্দু অধিকারী এই যে নতুন করে যে টুইটটা করলেন তাতে পরিষ্কার যে তার ওই মন্তব্যটা আজকের বিজেপির যে সভা ছিল সেখানে যে তিনি মন্তব্য করেছেন, সেই মন্তব্যটা অবশ্যই তার হতাশার ফল। অর্থাৎ 2024 সালের লোকসভা নির্বাচনের যে ফল তিনি প্রত্যাশা করেছিলেন, সেই ফলটা যে তাকে হতাশাগ্রস্ত করেছে এবং তিনি এক্সপেক্ট করেছিলেন যে 25টার কাছাকাছি আসন পাবেন, কিন্তু বাস্তবে তিনি পেয়েছেন 12টা আসন। এই যে এবং in terms of vote percentage যতটা বাড়বে আশা করা গিয়েছিল সেটা বাড়েনি। ফলে পরিষ্কার করে তোমাকে বলতে চাই, শুভেন্দু অধিকারীর আজকের মন্তব্যর সাথে বিজেপি খারাপ ফল করা এবং তার হতাশার সরাসরি সম্পর্ক আছে। হতাশাগ্রস্ত হচ্ছেন এই কারণেই যে সংখ্যালঘু মুসলমানরা যখন একতরফাভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে, সেই সংখ্যালঘু মুসলমানদের ভোটেই কিন্তু বিজেপির বারবার পরাজয় ঘটছে এবং তৃণমূল কংগ্রেসের বারবার জয় হচ্ছে। কিন্তু তাই বলে যতই হতাশা হন, তাই বলে কি তিনি মানে সংখ্যালঘুদের উদ্দেশ্যে একজন বিরোধী দলের নেতা, একজন সংবিধানের শপথ নেওয়া তোমার গিয়ে এমএলএ, তিনি কি সত্যি সংখ্যালঘুদের সম্পর্কে এই ধরনের সরাসরি কোনো মানে সমক্ষে কথা বলতে পারেন? কারণ টেলিভিশন হচ্ছিল, মানে টিভিতে সম্প্রচারিত হচ্ছিল, স্টিমিয়ার গেছিল। আমার মনে হয় না, মানে একজন দায়িত্বশীল নেতা হিসাবে, একজন সংবিধানের শপথ নেওয়া হিসাবে কোনো মানে ধর্মের প্রতি কিন্তু যে ভাবনা তিনি আজকে প্রকাশ করেছেন সেটা সরাসরি করা যায় না। যেটা করেছেন সেটা অনেকটাই আমার মনে হয়েছে যে ফিরহাদ হাকিম যেমন করে মন্তব্য করেছিলেন এবং ফিরহাদ হাকিমের মন্তব্য যেমন আমরা তীব্র সমালোচনা করেছিলাম, ঠিক শুভেন্দু অধিকারীর এই মন্তব্যটাও কিন্তু আমার মনে হয় সবকে সাথ সবকো বিকাশ যে প্রধানমন্ত্রীর বক্তব্য, সেই বক্তব্যের যেমন বিরোধিতা করা হয়েছে তার এই ভাবনা থেকে। আবার একই সাথে আমি তোমায় বলবো যে যে মানুষগুলো ভোট দিচ্ছে না, কেন দিচ্ছে না তার ব্যাখ্যা বিশ্লেষণ না করে শুভেন্দু অধিকারী যেভাবে তাদেরকে ইঙ্গিত করে কথা বললেন, সেটাও কিন্তু একজন বিরোধী দলের নেতার কাছে কাম্য নয় বা হওয়া উচিত নয়। এবার যে প্রশ্নটা তোমায় রাখতে চাই, বিজেপি কিন্তু গত 5-6 বছর ধরে তোমাদের চ্যানেল তো, তোমাকে তো বলছি বেশ কিছুদিন ধরে, মানে পশ্চিমবাংলার সমস্ত জায়গায় আমি বলবার চেষ্টা করেছি যে পশ্চিমবাংলার রাজনীতিতে বিজেপি কোনো না কোনোভাবে কিন্তু ফিট হচ্ছে না, মানে কোনো না কোনোভাবে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় এত অত্যাচার, এত অন্যায়, তৃণমূল কংগ্রেসের এত অত্যাচার, এত অন্যায়, এত অবিচারের পরেও তৃণমূল কংগ্রেসের দিকে যে ঢেলে সংখ্যালঘুরা ভোট দিচ্ছে বা মানে বহু মানুষ ভোট দিচ্ছেন এখনো, বিজেপিকে ভাবতে হবে কেন তাদেরকে দিচ্ছে না। দেখো 2018 সালের নির্বাচনে বিজেপির যে সাফল্য পেয়েছিল, তারপরে তুমি যদি লক্ষ্য করো 19-এর লোকসভা নির্বাচনে যে সাফল্য পেয়েছিল, তারপরে বিজেপি কিন্তু উগ্র হিন্দুত্বের রাজনীতি করেছে। উগ্র হিন্দুত্বের রাজনীতি, জয় শ্রীরাম স্লোগানটাকে সামনে রেখে উগ্র হিন্দুত্বের রাজনীতি করে 21 সালে কিন্তু তারা লক্ষ্য করেছে যে পুরো মুসলিম ভোটটা কনসলিডেট হওয়ার ফলেই তাদের পরাজয়, অর্থাৎ 77টা বিধানসভা আসনেই আটকে থাকতে হয়েছে। এবং সেখান থেকে শিক্ষা নিয়ে তারা এটা বুঝতে পেরেছে। মনে রাখবে 21 সালের নির্বাচনে বিজেপি যেখানে শতকরা 54% হিন্দুদের ভোট পেয়েছিল, অন্যদিকে মুসলিমদের ভোট কিন্তু তৃণমূলের পক্ষে গিয়েছিল শতকরা 91 জন। 91 জন সংখ্যালঘু মুসলমানরা ভোট দিয়েছিল। বিজেপি বুঝতে পেরেছিল সংখ্যালঘুরা একসাথে যদি ভোট দেয় তাহলে তাদের কিছু খুব করার থাকবে না। ফলে 2021-এর অভিজ্ঞতা থেকে নিয়ে শুভেন্দু অধিকারী কিন্তু কিছুটা লিবারাল হয়েছিলেন। তুমি জানো যে নন্দীগ্রামের ঈদের অনুষ্ঠানে তিনি সংখ্যালঘুদের জন্য মানে সভা আয়োজন করেছিলেন, সেখানে বিশেষভাবে তিনি উদযাপন করেছিলেন। সারা ভারতবর্ষে বিজেপি যখন করেনি তখন সংখ্যালঘুদের কাছে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন বিরোধী দলের নেতা, রোজা মাসে গিয়েছেন, সাহায্য করেছেন গরিব মুসলমানদেরকে। এবং আমরা যখন মনে করছিলাম যে শুভেন্দু অধিকারী সাথে যেহেতু পুরনো সংখ্যালঘু মুসলমানদের সম্পর্ক আছে, ফলে বিজেপিতে হয়তো সংখ্যালঘুদেরকে আনার প্রশ্নে শুভেন্দু গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। এবং এইবার তুমি যদি দেখো 21 সাল থেকে 24 সাল, এই 3 বছর লাগাতার সংখ্যালঘুদের কাছে গিয়ে বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন এবং আশা তিনি করেছিলেন যে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে সংখ্যালঘু ভোটাররা কিছুটা হলেও বিজেপিকে ভোট দিবে। কিন্তু শেষ পর্যন্ত বিজেপিকে তো তারা ভোট দেননি, বরঞ্চ 2021 সালেও একমাত্র মালদা বাদ দিলে, মুর্শিদাবাদের একটা অংশ বাদ দিলে, বলে ঢেলে ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে সংখ্যালঘু মুসলমানরা। 21-এ দিয়েছিল প্রতি শতকরা 91 জন, আর 2024 সালে শতকরা 94 জন সংখ্যালঘু মুসলিম তারা কিন্তু সরাসরি তৃণমূলকে ভোট দিয়েছে, বামেদেরও ভোট দেয়নি বা কংগ্রেসকেও ভোট দেয়নি। তাহলে যে প্রশ্নটা আসছে যে তাহলে হতাশ এতটাই শুভেন্দু অধিকারীকে গ্রাস করেছে যে শুভেন্দু অধিকারী কার্যত মানে আউটবাস্ট হয়ে তার এই বক্তব্য রেখেছেন, যেটা একেবারেই সমর্থনযোগ্য নয়। এবং এই বক্তব্যটা সরাসরি তিন দিক থেকে সমালোচনা করার মতন। একটা হলো যে বিরোধী দলের শপথ নেওয়া একজন মানে এমএলএ, তিনি এই বক্তব্য রাখতে পারেন না ধর্মনিরপেক্ষ দেশের জায়গা থেকে। দ্বিতীয় যেটা, তিনি সরাসরি মানে নরেন্দ্র মোদীর ভাবনাকে বিরোধিতা করলেন তার বক্তব্যের মধ্য দিয়ে। থার্ড যে বিষয়টা আমার মনে হয় যে তিনি কার্যত ব্যর্থতাটাকে ঢাকবার চেষ্টা করেছেন হতাশার মধ্য দিয়ে। ব্যর্থতা, দলের ব্যর্থতা, ব্যক্তিগত ব্যর্থতা, এই দুটোকেই তিনি ঢাকবার চেষ্টা করেছেন একটা বিতর্ক তৈরি করে। ফলে এটা মনে করা হচ্ছে যে একটা বিতর্ক তৈরি করে তিনি দলের ব্যর্থতা, নিজের ব্যক্তিগত ব্যর্থতাটাকে ঢাকবার চেষ্টা করেছেন। দেখো মানে বিজেপির দুটো, গত 6 বছর ধরে আমি বলবার চেষ্টা করেছি, বিজেপির দুটো সমস্যা। একটা হলো যে তাদের পক্ষে সমীকরণ নেই, রাজনৈতিক সমীকরণ বিজেপির পক্ষে নেই, আবার একই সাথে বিজেপির পক্ষে সংগঠনও নেই। এবং মনে রাখবে এই সংগঠন এবং সমীকরণ দুটো একে অপরের পরিপূরক। সমীকরণ নেই আমি যখন বলছি, তার মানে মুসলমানদের সঙ্গে নিয়ে পশ্চিমবাংলার রাজনীতি সাধারণত করা হয়। ধরো যুক্তফ্রন্ট সরকারের পরিবর্তনে মুসলিমদের বিরাট ভূমিকা ছিল, 72 সালের নির্বাচনে মুসলিমদের বিরাট ভূমিকা ছিল এবং তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। 77 সালের নির্বাচনে গ্রামাঞ্চলে মুসলিমদের মত পরিবর্তনের ফলেই বামফ্রন্ট ক্ষমতা এসেছিল। 34 বছর বামফ্রন্টের শাসনের দীর্ঘমেয়াদীর পেছনে মুসলমানদের সমর্থন ছিল, একমাত্র মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরের কংগ্রেসের বাদ দিলে। আবার একইভাবে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের পরে সংখ্যালঘু মুসলমানদের সমর্থনের উপর ভিত্তি করেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্ষমতায় এসছে। ফলে মুসলমানরা পশ্চিমবাংলার রাজনীতির চাবিকাঠি, এটা ফ্যাক্ট। ফলে বিজেপি কিন্তু এই সংখ্যালঘু মুসলমানদের না দলের মধ্যে টানতে পারছে, না আন্দোলনের মধ্যে নিয়ে যেতে পারছে, না তাদের ভোটের রাজনীতিতে ব্যবহার করতে পারছে, না তাদের ভোটের সমর্থন পাচ্ছে। ফলে সমীকরণটা তৃণমূল কংগ্রেস মানে পক্ষে আছে এবং বিজেপির বিপক্ষে আছে। আর সংগঠন পশ্চিমবাংলায় যতটুকু সংগঠন, অর্থাৎ গণ আন্দোলন করে মুসলমানরা, পশ্চিমবাংলাতে সিঙ্গুর আন্দোলন, সিঙ্গুর আন্দোলন ব্যর্থ হয়েছিল হিন্দুদের দ্বারা পরিচালিত, আবার মুসলিমদের দ্বারা পরিচালিত নন্দীগ্রাম আন্দোলন বলা যায় কার্যত সফল হয়েছিল। এবং তুমি যদি কেশপুরের তৃণমূলের আমলে আন্দোলন দেখো, যতটুকু রেজিস্ট্যান্স হয়েছিল সংখ্যালঘু মুসলিমদের দ্বারাতে, ফলে মুসলিমরা পশ্চিমবাংলার রাজনীতিতে চালিকা শক্তি, এটা ফ্যাক্ট, এটা আমরা মানি না মানি। যদি তুমি স্বাধীনতার আগে বা পরে দেখো, তাহলে মানে মাঠে ময়দানের যে লড়াইয়ের রাজনীতি, মিটিং মিছিলের রাজনীতি, গণ আন্দোলনের রাজনীতি, সেখানে সংখ্যালঘু মুসলিমদের এর ভূমিকাকে অস্বীকার করে একটা রাজনৈতিক দল পশ্চিমবাংলায় কিন্তু সেইভাবে দাগ কাটতে পারছে না। বিজেপির ক্ষেত্রেও কি তাই হচ্ছে। দ্বিতীয় যেটা, সেটা একইভাবে সংগঠন নেই। দেশের অন্য প্রান্তেও হিন্দু এলাকাতে যে বিজেপি সংগঠন গড়ে তুলতে পেরেছে, এখানে বিজেপি সংগঠন গড়ে তুলতে পারেনি। তার অনেকগুলো কারণের মধ্যে যে দলের আদর্শ ভাবনা চিন্তাগুলোকে সেইভাবে সম্প্রসারিত না করেই বিজেপি যেভাবে অন্য দল থেকে লোক নিয়েছে, বিজেপি যেভাবে তৃণমূল থেকে লোকজন নিয়েছে, যেভাবে সিপিএম এর থেকে লোকজন নিয়েছে, ফলে রাজ্য বিজেপি একটা জগা খিচুড়ি, এখানে মানে একটা হাইব্রিড দলে পরিণত হয়েছে। এখানে না হিন্দুত্ববাদী গুজরাটের মতন কোনো বিজেপি সে পাচ্ছে, সংগঠন পাচ্ছে, এখানে তৃণমূল, বিজেপির পুরনোপন্থী এবং সিপিএমে আসা লোকদের মধ্যে একটাই প্রত্যাশা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে ক্ষমতায় আসবো। তার বাইরে
না, আমি বলছি আরেকটা ব্যাখ্যা আমি এর মুহূর্তে পেয়েছি স্যার, বিজেপি থেকে বলা হচ্ছে যে সংখ্যালঘু বলতে আপনি মুসলিম সম্প্রদায়কে বলছেন কেন? মুসলিম সম্প্রদায় সত্যিই কি এখানে 5%? এখানে তো অনেকটা মুসলিম সম্প্রদায়, তাহলে আপনি সংখ্যালঘু হিসেবে মুসলিমদেরকে ধরে নিচ্ছেন কেন? এই ডিফেন্সও এসেছে। আরও একটা শমীক ভট্টাচার্যের থেকে ডিফেন্স এসেছেন, তিনি বলছেন এই মুহূর্তে এখানে সবাই মূর্তি পুজো করতেন, যারা বলছেন যারা মুসলিম তারা আগেই হিন্দু ছিলেন, এরকমই মন্তব্য করেছেন।
না দেখো, মানে ব্যাখ্যাটা যেই হোক না কেন, যে পশ্চিমবাংলায় এটা ঠিক যে কনভার্সনের মাধ্যমে মানে ইতিহাস বলে একটা বড় অংশের মানে যারা দলিত শ্রেণীর মানুষ ছিল, অবদমিত মানুষ ছিলেন, যারা বর্ণাশ্রম মানে হিন্দু ধর্মের যে চতুর্বর্ণ তার মধ্যে যারা উচ্চ বর্ণের ছিল, উচ্চ বর্ণের দ্বারা বলা যায় যে অস্পৃশ্য যারা ছিলেন, তাদেরকে কিন্তু অনেক সময় কনভার্ট করা হয়েছে, মুসলিম ধর্মে কনভার্ট করা হয়েছে, খ্রিস্টান ধর্মে কনভার্ট করা হয়েছে। অর্থাৎ সমাজে যাদেরকে দলিত করে রাখা হয়েছিল, সমাজে যারা অবদমিত ছিল, সোসাইটিতে যাদের কোনো স্থান ছিল না হিন্দু সমাজে, সেই সমস্ত হিন্দুরা মানে একেবারে নিম্নবর্গের হিন্দু যারা ছিলেন, তারা কিন্তু অনেকেই মুসলিম ধর্ম গ্রহণ করেছিল। এটি ইতিহাসের দেখা যায়। একইভাবে তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল, খ্রিস্টান ধর্মে যারা পাদ্রী তারা কিন্তু এসে খ্রিস্টান ধর্ম রূপান্তরিত করেছিলেন তাদের। এবং মূলত এরা গরিব মানুষ, নিম্নবর্গের মানুষ, সমাজের তাদের ঠাঁই ছিল না, অস্পৃশ্যতায় তারা এতটাই মানে ইয়ে ছিল, অত্যাচারিত ছিল যে তারা কার্যত বাধ্য হয়েই ধর্মান্তরে গিয়েছিল কিছু সুবিধে বা ইমানসিপেশন বা মুক্তির জন্য। এটার সাথে শুভেন্দু অধিকারীর বক্তব্যের কোনো মিল আছে বলে আমি মনে করি না। আবার একই সাথে মানে তুমি যেটা বলবার চেষ্টা করেছো যে সংখ্যালঘু মানে এদের কারা, সংখ্যালঘু মানে পশ্চিমবাংলার সংখ্যালঘু মানে মূলত মুসলিম। এবং আমি তোমায় বলছি সংখ্যাটা বারবার 30-30 তোমরা বলো, এই সংখ্যাটা কিন্তু 35%-এর কাছাকাছি। এবং পশ্চিমবাংলাতে আমি তোমাকে একটা পরিসংখ্যান দিচ্ছি, উত্তর দিনাজপুরে প্রায় 51% মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে। পশ্চিমবাংলাতে মানে মালদাতে প্রায় এখন 57% মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে। সেন্সাস হয়নি 11 সাল থেকে, তাই তোমরা বুঝতে পারছো না। মালদাতে, মুর্শিদাবাদে প্রায় 62-63% সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, যেখানে যারা সংখ্যা গরিষ্ঠ মুর্শিদাবাদে। দক্ষিণ 24 পরগনাতে প্রায় 40 থেকে 42% মুসলিম সমাজের মানুষ আছেন। হাওড়াতেও 40-42% মুসলিম সমাজের মানুষ আছে। এবং তোমাকে বলছি যে বীরভূমে প্রায় 45 থেকে 46% সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষ আছেন। পূর্ব মেদিনীপুরেও প্রায় 40%-এর কাছাকাছি, উত্তর 24 পরগনাতে 35 থেকে 40% সংখ্যালঘু মুসলিম আছে।
না, আমি বলছি শুভেন্দু অধিকারী এই কথাটা হঠাৎ করে বলতে গেলেন কেন, মানে প্রকাশ্যে বললেন কেন?
তাই বুঝতেই পারছো। না না, দেখো আমি তো বারবার বলছি, আমি বারবার বলছি যে শুভেন্দু অধিকারী হতাশার থেকে বলেছেন।
যদি পার্টি লাইনের মধ্যেও থেকে থাকে, পার্টি লাইনের মধ্যে থেকে থাকে, আজকে পরিস্ফুট করলেন কেন?
দেখো, জীবনেও অনেক সফল হয়েছে, ছাত্র নেতা হিসাবে সফল ছিল, গণ আন্দোলনের নেতা হিসাবে সফল ছিল, মন্ত্রী হিসাবে সফল ছিলেন, নেতা হিসাবে সফল ছিলেন। যখনই মমতা বন্দ্যোপাধ্যায় যা দায়িত্ব দিয়েছেন তিনি 100% পূরণ করতে পেরেছেন। এমনকি বিজেপির বিরোধী দলের নেতা হিসাবেও হাউসের ভেতরে তার ভূমিকা অত্যন্ত প্রশংসিত হয়েছে, যে তৃণমূল কংগ্রেসের অন্যায় অবিচারগুলো তিনি তুলে ধরতে পারছেন, সরকারের ভেতরের যে খবরগুলো সেগুলো শুভেন্দু অধিকারী তুলে ধরছেন। কিন্তু শুভেন্দু অধিকারী এই 24-এর নির্বাচনে অনেকটাই দায়িত্ব তিনি পেয়েছিলেন, প্রার্থী চয়ন থেকে শুরু করে প্রচারে ব্যাপক তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত যে ফলাফল এসছে সেই ফলাফলটাই তিনি হতাশ।
বলছি ব্যক্তি শুভেন্দু অধিকারীকে তো কখনো মানে এই সংখ্যালঘু বিদ্বেষী মনে হয় না। ব্যক্তি শুভেন্দু অধিকারী যদি দেখতে যাই, ব্যক্তি শুভেন্দু অধিকারী তো সংখ্যালঘুদেরকে আপন করে নেয়, আমি যতদূর দেখেছি তার কার্যকলাপ বা তার বিভিন্ন রকম কার্যপ্রণালীতে ফুটে উঠেছে। কিন্তু এই শুভেন্দু অধিকারী হঠাৎ করতে মানে আজকে একদম বাস্ট করলেন, যার যেটা ব্লান্ডার, যেটা 35% ভোট একদম সংরক্ষিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে চলে গেল।
দেখো, আমি তোমায় বলছি যে শুভেন্দু অধিকারী যদি পরে টুইটটা না করতেন তাহলে আমি ধরতাম যে ওনার কোনো অন্য কোনো রাজনৈতিক পরিকল্পনা আছে, যে হিন্দু ভোটের কনসলিডেশন করা বা হিন্দু ভোটটাকে নিয়েই শুধু ভাবা।
আমার কিন্তু মানে টুইটটা যখন করলেন তাহলে বুঝতেই পারছো দিল্লি বা দলের চাপে পড়ে আবার টুইট করে নিজের বক্তব্যটাকে তিনি এখন সংশোধন করছেন। কিন্তু যে বক্তব্যটা বেরিয়ে গেছে, বন্দুক থেকে গুলি বেরিয়ে গেলে যেমন কিছু করার থাকে না, বা পেস্ট বেরিয়ে গেলে যেমন আর পেস্ট ঢোকানো যায় না, ঠিক একইভাবে শুভেন্দু অধিকারী বক্তব্যটা একদম লাইভ স্ট্রিমিং হয়েছে, প্রত্যেকটা চ্যানেল দেখিয়েছে, তোমরা সোশ্যাল মিডিয়ার লোকরা দেখিয়েছো। ফলে শুভেন্দু অধিকারীর যে বক্তব্যটা এসছে, একজন রাজনীতি বিশ্লেষক হিসাবে আমার কাছে এক এবং একমাত্র কারণ মনে হয়েছে ফ্রাস্ট্রেশন। অর্থাৎ নির্বাচনে বিজেপির যে পরাজয় ঘটেছে, সেই পরাজয়ের কারণটা ব্যাখ্যা করতে গিয়ে তিনি লক্ষ্য করেছেন যে মুসলমানদের জন্যই তার পরাজয় হয়েছে, এই সংখ্যালঘু মুসলমানদের জায়গা থেকেই তার বক্তব্যটা এসছে। এবং একই সাথে অনেকগুলো ঘটনাও ঘটেছে, যে ঘটনাগুলো, এটা ঠিক যে মুসলিম মানে বিজেপিতে যদি কোনো মুসলিমরা আসে তাহলে তার উপর যে অত্যাচার করা হয়, বা যে মুসলিমরা মানে বিজেপি দলের মধ্যে ধরো পাড়ুইয়ের মতন জায়গায় বা বীরভূমে এসেছিল বা অন্য কোনো জেলায় এসেছিল, তাদের উপর যে নির্যাতন নেমেছিল এবং বিজেপির সংখ্যালঘু সেলের যারা সদস্য তাদের উপর যে অত্যাচার করা হয়, ফলে সেই অত্যাচারগুলোও তাকে বিচলিত করেছে। ফলে একদিকে হতাশা লোকসভা নির্বাচনের ফলাফলে, আর আরেকদিকে সংখ্যালঘু মুসলমানরা যারা বিজেপিতে রয়ে গেছেন, যে দু একজন রয়ে গেছেন, তাদের উপর যে নির্মম অত্যাচার হচ্ছে, তার পরিবারের উপর যে নির্মম অত্যাচার হচ্ছে, এই সবগুলো মিলে আমি মনে করি যে আজকে তিনি এই ধরনের মন্তব্য করেছেন। যে মন্তব্যটা আবারও বারবার বলছি রোজিনা, এই মন্তব্যটা একজন বিরোধী দলের সংবিধানে শপথ নেওয়া ব্যক্তি হিসাবে বলতে পারেন না। দেখো, মুসলিম সমাজে তুমিও আছো, মুসলিম সমাজে আরো বহু মানুষ আছেন, মানে তাদের প্রতি তাহলে কি বার্তা যায়? মানে আগামীকাল তুমি যখন শুভেন্দু অধিকারীর চোখে চোখ রাখবে, তোমার কিন্তু মনে হবে লোকটা এই বক্তব্য রেখেছিলেন, ফলে তোমার কিন্তু ভালো লাগবে না, যতই তিনি বিরোধিতা পরবর্তী সময় করুন বা নিজেকে সংশোধন করুন না কেন। এবং একই সাথে
আপনি বলেছেন যে একতরফা ভাবে নন্দীগ্রামে প্রচার চলেছে, ক্রমশ ইমামরা বলেছেন যে আপনারা যদি ভোট দেন, মুসলিম সমাজকে বলা হয়েছে আপনারা যদি ভোট দেন আপনাদের জানাজা যেটা হয় আমাদের মরার পর সেটা করতে যাব না আমরা। ক্রমশ এইভাবে ভ্রান্ত প্রচার চালিয়েছে এক ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বা এই ইমাম মুয়াজ্জিমরা, সেজন্যই তিনি রাগে এই মন্তব্য বেরিয়ে এসেছেন।
আবারও বলছি, উনি প্রত্যেকটা কথা সত্যি বলেছেন। ইমামদের তরফ থেকে তৃণমূল শাসন ক্ষমতায় আসার পরে ইমামদের তরফ থেকে ভার্চুয়ালি নির্দেশ দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও মানে রেড রোডের সভাতে ডিরেক্ট বলেন, ফলে বিজেপি বিরোধিতা করেন, ভোট কোথায় দিতে হবে বলেন, এবং পুরোপুরি মানে বলা যায় পোলারাইজেশনের রাজনীতির জায়গা থেকেই বক্তব্য রাখা হয় এবং ইমামরাও বলেন। এবং দেখো, ইমাম ভাতা মুয়াজ্জিম ভাতা দেওয়ার মধ্য দিয়েই তো বার্তা দেওয়া হয়েছিল। এখন ইমাম মুয়াজ্জিমরা বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দেওয়ার কথা সরাসরি বলেন, এটা ফ্যাক্ট। কিন্তু তাই বলে তার মানে তাই বলে তুমি একটা মুসলিম সমাজের জায়গা থেকে যে প্রধানমন্ত্রীর যে ঘোষিত নীতি সবকে সাথ সবকো বিকাশ, এটাকে সরাসরি বিরোধিতা করে তুমি বলছো, সেটাকে সরিয়ে দিয়ে তুমি বলছো এখন থেকে সবকে সাথ সবকা বিকাশ না, যার जिसको साथ हमारे साथ जिसको जो आदमी है उसको साथ हम लोग है, এই যে বক্তব্যটা, হ্যাঁ হ্যাঁ, जो हमारे साथ ও হাম উসকো উনকে সাথ, এই যে বক্তব্যটা, এই বক্তব্যটার মধ্য দিয়ে কিন্তু একটা বিরোধী দলের নেতার বক্তব্য প্রকাশ পায় না, এবং এটা দলের বক্তব্য সবকে সাথ সবকে বিকাশ, এই বক্তব্যের বিরোধিতা করা হয়।
বলছি আরো একটা স্যার, আমি এই উদ্দেশ্যে কথা বলবো যে এই সবকা সাথ সবকা বিকাশ যে মন্তব্য শুভেন্দু অধিকারী যেটা বলেছেন, শুভেন্দু অধিকারী বলছেন শুধু হিন্দুদের ভোট নয়, আমরা সংখ্যালঘুদেরকে একটা অন্য স্তরে নিয়ে যেতে চাই, আরো উচ্চ স্তরে নিয়ে যেতে চাই। শুভেন্দু অধিকারী শেষমেশ একটা প্রেস করে বলেছে।
না দেখো, এখন তো নিজেকে রেকটিফাই করেছেন, কিন্তু আবারও বলছি তোমাকে যে শুভেন্দু অধিকারীকে আমি দেখে অভ্যস্ত, সেই শুভেন্দু অধিকারী একেবারে 100% ধর্মনিরপেক্ষ লোক ছিল। যে মানুষটা হিন্দু মুসলমান সবাইকে নিয়ে চলতো, বিশেষ করে মুসলমানদের মানে বলা যায় যে প্রাণ ভোমরা ছিল, যে শুভেন্দু অধিকারী মুসলমানদের কাছে হিরোর মতন ছিল নন্দীগ্রাম আন্দোলনের সময়, যে শুভেন্দু অধিকারীর উপর ভিত্তি করে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে মুসলমানরা কংগ্রেস থেকে তৃণমূলে এসেছিল, সেই শুভেন্দু অধিকারী যখন বিজেপিতে গেলেন, প্রথম নন্দীগ্রাম আন্দোলনের যে হিন্দু ভোটের পোলারাইজেশন উনি করলেন, আমি বিস্ময় হয়েছিলাম। তারপরে 21-এ নিজেকে সংশোধন করলেন, সংশোধন করে তিনি কিন্তু মুসলমানদেরকে বার্তা দেওয়ার চেষ্টা করলেন, মুসলমানদের সভাগুলোতে যেতে লাগলেন, মানে সংখ্যালঘু মুসলমান মোর্চা, বিজেপির যে সংখ্যালঘু মোর্চা আছে তাকে উৎসাহিত করতে লাগলেন এবং বিভিন্ন জনসভাতে অত্যন্ত ভালোভাবে সংখ্যালঘুদের অ্যাড্রেস করলেন। কিন্তু তারপরে উনি দেখলেন তার বিনিময়ে তো ভোট মানে সংখ্যালঘুদের পানিনি, বরঞ্চ সংখ্যালঘু আরো বেশি করে তৃণমূলের পক্ষ নিচ্ছে। শুভেন্দু অধিকারী এখান থেকে হতাশা হয়েছেন, হতাশগ্রস্ত হয়েছেন।
নো নিডেড সংখ্যালঘু মোর্চা।
একদম, মানে এটাও তো ঠিক নয় না, সারা ভারতবর্ষে বিজেপির সংখ্যালঘু মোর্চা রয়েছে, বিজেপির যে কাঠামো তার সরাসরি বিরোধিতা করা হয়। শুভেন্দু অধিকারী যেটা আজকে করেছেন সেটা বিজেপির যে গঠন কাঠামো তাকে বিরোধিতা করা, কারণ বিজেপির আজকে নয়, অটল বিহারী বাজপেয়ীর আমল থেকে যদি তুমি দেখো, 80 সালে যে বিজেপি তৈরি হয়েছে তখন থেকেই সংখ্যালঘু মোর্চা ছিল। ওদের সংখ্যালঘু মোর্চার বিখ্যাত এক নেতা ছিল, তার নাম সিকান্দার বখ্ত, তিনি একসময় বিদেশ মন্ত্রীর দায়িত্বও পালন করেছেন। সেই সিকান্দার বখ্ত, মুক্তার, এরা মানে একের পর এক খুব বড় বড় নেতারা কিন্তু সংখ্যালঘু মুখ হিসাবে ছিলেন এবং মোর্চার দায়িত্ব সামলিয়েছেন, সংখ্যালঘু মুসলিম মোর্চার দায়িত্ব সামলেছেন। ফলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে শুভেন্দু হতাশার জায়গা থেকে যে কথা বলেছেন তার যে ইমপ্লিকেশন সেটা কিন্তু আগামী দিনে খুব বড় করে পড়বে।
বলছি স্যার, মমতা ব্যানার্জি সংখ্যালঘুদেরকে দুধেল গায়ে বলেছিলেন, বলছি সেই মমতা ব্যানার্জিকেও সংখ্যালঘু তো চাইছে, সংখ্যালঘু সেই মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছেন। তিনি বলছেন যে গরু দুধ দেয় তার লাথি খেলে ভালো, এই মন্তব্য তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন।
না, আমার প্রশ্ন হচ্ছে সেই সময় তো সমালোচিত হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সমালোচিত হয়েছেন, কিন্তু বিজেপিকে বুঝতে হবে, শুভেন্দু অধিকারীকে বুঝতে হবে যে বিজেপির রাজনীতিটাই এমন যে যেখানে মুসলমানরা ভয় পায়, মানে বিজেপি দলের মধ্যে আসতে ভয় পায়। তাহলে ভয় কাটানোর ব্যবস্থা করতে হবে, বিশ্বাস বাড়াতে হবে, নিবিড়ভাবে সম্পর্ক তৈরি করতে হবে। তুমি আমায় বলো যে গত 19 সালের নির্বাচনে 18 জন বিজেপির এমপি নির্বাচনে জয়ী হয়েছিল, কয়জন এমপি মুসলমান পাড়াতে গিয়েছিল, মুসলমান মহল্লাতে গিয়েছিল, মুসলমানদের অনুষ্ঠানগুলোতে নিজেকে যুক্ত করেছিল, মুসলমানদের খোঁজ খবর রেখেছিল? তাহলে তুমি মুসলমানদেরকে নিয়ে সারা বছর রাজনীতি করবে না, তো সমাজনীতি করবে না, আর মুসলমানদের ভোটটা চাইবে, ভোটটা মানে আশা করবে, এটা তো হতে পারে না। ফলে শুভেন্দু অধিকারীকে বুঝতে হবে যে বিজেপির যে আদর্শগত অবস্থান সেটাই মুসলমানদের আসতে বাধা দিচ্ছে। দুই, বিজেপির যে আদর্শগত অবস্থান তার ফলে মুসলমানরা বিজেপি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখে এবং বিজেপিকে আটকানোর জন্যই মুসলমানরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে। ফলে এইটা কিন্তু যতক্ষণ পর্যন্ত নীতির পরিবর্তন না করবে, তোমাকে আমি আগেও বলেছি যে নেতার পরিবর্তন করে কোনো লাভ হবে না, নীতির পরিবর্তন না করলে পশ্চিমবাংলা কিন্তু অধরাই থাকবে। শুভেন্দু অধিকারী এই বক্তব্যের ফলে মুসলমানরা কিন্তু আরো বেশি দূরে সরে যাবেন এবং তারা বুঝতে পারবেন যে ভাই কে আমাদের শত্রু, কে আমাদের মিত্র। ফলে বিজেপিকে তারা আরো শত্রু ভাববেন এবং তৃণমূল কংগ্রেসকে তারা আরো মিত্র ভাববেন। শুভেন্দু অধিকারী এই বক্তব্য আগামী বছরকে বছর হাইলাইট করবে তৃণমূল কংগ্রেস, আইপ্যাকের টিম, এবং সব মিলে মানে মিডিয়ার প্রচারও চলবে। ফলে দলের মধ্যেও শুভেন্দু কিন্তু কোণঠাসা হবেন এবং দলের বাইরেও ওর যে ভাবমূর্তি সেটা কিন্তু ক্ষতি হবে। এমনকি তোমাকে বলছি 2026 সালের পরে যে শুভেন্দু অধিকারী দল ত্যাগ করেন, তারপরেও কিন্তু এই
না, তিনি আজকে পরিষ্কার করে বলে দিয়েছেন আমি বিজেপি থেকে রিটায়ার্ড হব, সে সম্ভাবনা তিনি রাখেননি।
আমি বলছি যে যদি দল ত্যাগ করেন, কোনো কারণে, মানে আমি এটা হাইপোথেটিক্যালি বলছি, তাহলেও কিন্তু তার এই ব্যাগেজটা নিয়ে যেতে হবে যে তিনি মুসলমান বিরোধী একটা মানুষ। এই ব্যাগেজটা তাকে কিন্তু দীর্ঘদিন ধরে নিতে হবে, তার এই বক্তব্যটাকে কিন্তু কন্টেক্সচুয়ালাইজ বারবার করা হবে। তাহলে এইবার তুমি আমায় বলতে পারো যে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটাতে কোনোই কি লাভ নেই? তার লাভ একটা আছে, উগ্র হিন্দুত্বে যারা বিশ্বাস করেন, বা এমনকি আমি মনে করি আরএসএস এর কাছেও কিন্তু শুভেন্দু অধিকারী গ্রহণযোগ্যতা বাড়তে পারে। শুভেন্দু অধিকারী কিন্তু আজকে প্রমাণ করিলেন যে তিনি তৃণমূল কংগ্রেস থেকে আসিয়াছেন, তিনি আর তৃণমূল কংগ্রেসে ফিরিবেন না, তিনি বিজেপিতেই থাকিয়া যাইবেন। এইটা আমি এই কারণেই বলছি যে এই 24-এর নির্বাচনের পরে বিজেপির একাধিক নেত্রী, একাধিক নেতা, আমি নাম বলে আর তাদেরকে বিব্রত করতে চাই না। তারা দিনের পর দিন হুইসপারিং ক্যাম্পেইন করেছে শুভেন্দুর বিরুদ্ধে, যে দাদা ও ট্রোজেন হর্স, ও তৃণমূল ওকে পাঠিয়েছে বিজেপিতে, ও আবার দেখবেন তৃণমূলে চলে যাবে আর মাঝে আমাদেরকে হারিয়ে দিচ্ছে, ওর জন্যই কিন্তু বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে। এই যারা সমালোচনা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করছিলেন, আজকে শুভেন্দু অধিকারীর এই কন্ট্রোভার্সিয়াল বক্তব্য থেকে একটাই বার্তা গেল তাদের জন্য, যে তিনি বিজেপিতে এসেছেন, থাকবার জন্য এসেছেন এবং প্রয়োজনে হিন্দু মানে হিন্দুদের কাছে, উগ্র হিন্দুদের কাছে সম্রাট হিসাবেই থাকবেন। আজকের শুভেন্দু অধিকারীর বক্তব্য যেমন আমরা সমালোচনা করছি, আবার যারা উগ্র হিন্দুত্ব বা ভাবনায় বিশ্বাস করেন তাদের হৃদয়ে কিন্তু তিনি আরো বেশি গভীরভাবে প্রথিত হলেন এবং হিন্দুদের হৃদয় সম্রাট হিসাবে কিন্তু নূতনভাবে আত্মপ্রকাশ করলেন শুভেন্দু। এবং তার সমালোচক বিজেপির মধ্যে থাকাদেরকে বার্তা দিলেন যে তোমাদের থেকে আমি বেশি হিন্দু, তোমাদের থেকে বেশি আরএসএস, তোমাদের থেকে বেশি বিজেপি, ফলে আমার বিরুদ্ধে যে রটনা তোমরা চালাচ্ছ, জীবনের শেষ দিন পর্যন্ত বিজেপিতে থেকে থাকার যে বার্তা আজকে দিলেন এবং যে কন্ট্রোভার্সিয়াল বক্তব্য রাখলেন, তার মধ্য দিয়ে হিন্দুত্বের ভাবনা চিন্তা তাকে নিয়ে মানে তাকে ঘিরেই কিন্তু আবর্তিত হবে রাজ্য রাজনীতিতে, তাকে বাদ দিয়ে নয়।